আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পরপর দুইটি মাছের খেলা দেখবো আমরা। শিকারি আজিজুল এক কাটা দুই কাটায় লালন ফিশিং জোনে মাছটি বাঁচাতে সক্ষম হয়েছেন। চমৎকার জ্বললেন তিনি, মাছকে নিয়ন্ত্রণ করবার চেষ্টা, কিন্তু মাছ সুতা নিচ্ছে। প্রথম দিকে মাছের টান থাকে, দেখুন মনে হচ্ছে ছিপকে ঝাঁকি নিয়ে পানিতে নিয়ে নেবে মাছ। তবে দক্ষ শিকারী আজিজুল এক হাতে তিনি বেশ নিয়ন্ত্রণ করে রেখেছেন মাছটিকে। সুতা দেখে নিলেন, রুই মাছ বাঁধিয়েছেন। চমৎকার গ্রাম্য পরিবেশ, ফরিদপুর মোড়, চারঘাট, রাজশাহী, বাংলাদেশ। দক্ষ এই শিকারী এক কাটা দু কাটায় চমৎকার মাছ হিট করে থাকেন। অনেকটা কর্নারে চলে গেছে, যেহেতু কর্নারের সিট, তবে তিনি মাছটিকে নিজের নিয়ন্ত্রণে নেওয়ার যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। একটু ওয়াজ দেখা গেছে এতক্ষণে। দারুণ খেলাচ্ছেন মাছটিকে। রুই মাছ, রুই মাছ একবার ডানে একবার বামে, এটা স্বাভাবিক। দারুণ নিয়ন্ত্রণ বলতে হয়। বাম দিকে কিন্তু কিছুটা চলে এসেছে মাছ। ছিপের আগায় নিয়েছেন, মাছটিকে আগায় নিয়ে খেলাচ্ছেন শিকারী আজিজুল। ছাকনাকারী বসে থেকে প্রস্তুত রয়েছেন, যে কোনো সময় ছাকনা দিয়ে দিতে পারেন। দেখা যাক, মোটামুটি নিয়ন্ত্রণে বলা চলে, অনেকটাই কাছে খেলাচ্ছেন, ভালো সাইজ, ছাকনায় দিয়ে দিতে পারেন। মাছ দেখা গেছে, চমৎকারভাবে দিলেন ছাকনায়। দেখবো আমরা মাছটি উপরে নিয়ে, দেখুন ভালো একটি সাইজের রুই মাছ, দারুণ খেলে তুললেন। যেটি বলছিলাম, আরেকটি মাছ শিকারি বসে থেকে খেলাচ্ছেন, দক্ষ শিকারি। পাশে রয়েছে শিকারি নিপু। এক কাটা দুই কাটার পারদর্শী সকল শিকারীরা রয়েছেন এই পুকুরে। সুতা নিচ্ছে মাছ, বেশ শক্তি প্রয়োগ করতে হচ্ছে মনে হচ্ছে শিকারীকে। দেখুন পেটের সাথে বাঁধিয়ে নিয়েছেন ছিপ, অসাধারণ নিয়ন্ত্রণ বলা চলে। ছিপের আগায় নিয়ে খেলাচ্ছেন সুন্দরভাবে।
শিকারি দারুণ খেলে চলেছেন মাছটিকে। নিপু প্রস্তুত, শিকারী নিপু অত্যন্ত দক্ষ একজন শিকারী, তিনি সহযোগী হিসেবে রয়েছেন ছাকনা হাতে। মৃগেল মাছ মনে হচ্ছে, চমৎকারভাবে দিলেন নিয়ে এসে ছাকনায়। পরপর দুইটি চমৎকার খেলা দেখলাম আমরা। শিকারীদেরকে ধন্যবাদ। ভিউয়ার্স, আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। মাছটি দেখুন আপনার ওখানে নিয়ে আসবে, ওখানে খুলে নেবে। ধন্যবাদ সবাইকে।